বঙ্গবন্ধু ১ স্যাটেলাইটটি তৈরি হয়েছে ফ্রান্সে। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদ উল্লাহ। নির্মীয়মাণ পদ্মা সেতুর দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার। আন্তর্জাতিক বিচারালয় যে শহরে অবস্থিত? হেগ। বাংলাদেশ আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে মর্যাদা লাভ করে ২০০০ সালে। ৫৯তম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড বাংলাদেশে যে প্রতিযোগী স্বর্ণপদক পেয়েছে? Ahmed Jawad Chowdhury. Concert for Bangladesh অনুষ্ঠিত হয়েছিল নিউ ইয়র্কে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর অবস্থিত আগারগাঁও। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা নারায়ণগঞ্জ। বাংলাদেশের তৃতীয় সমুদ্রবন্দর অবস্থিত পটুয়াখালী। ঐতিহাসিক ৬ দফা ঘোষণা করা হয় লাহোরে। শিখা চিরন্তন অবস্থিত সোহরাওয়ার্দী উদ্যানে। ভারতের জাতীয় সঙ্গীত রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। আইসিডিডিআরবি এর সদর দপ্তর অবস্থিত ঢাকা। বাউল সম্রাট বলা হয় লালন শাহ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান সংশোধন করা হয় ১৭ বার।